হ্যাঁ শোনা অনেক ক্রেজি হয়ে যাচ্ছি তোমার সাথে তোমাকে আদর করার জন্য ক্রেজি হয়ে যাচ্ছি অনেক আমি তোমার আদর পাওয়ার জন্য মানে বিলিভ করবো আমি কয়েকদিন এত বেশি মানে খুঁজছে তোমাকে

অবশ্যই জন্য কি আমি ভালো না অবশ্যই কি মানে এটা আমি তোমাকে আমি বুঝাবো বলো আর থাকে না একটা মানুষ অনেক বেশি এক্সপিরিয়েন্স অনেক অভিজ্ঞ টাইপের ঠিক আছে আর একজন অনেক বাচ্চা টাইপের এরকম হুম তোমাকে আমি বোঝাবো বলে আমি তো বলছিলাম ফ্রি হ্যাঁ ফ্রি হয়ে ফ্রি হয়ে রিং দিও আচ্ছা আমি কালকে রিং দিবো হ্যাঁ এখন সেক্স আমার মাথার উঠে গেছে একেবারে এমন মানে এমন করতে কাঁপছি কিন্তু আমি আসছি